শেষ বিকেলে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে গোধূলি দেখা অথবা নীরবে নিভৃতে কারো পথপানে চেয়ে অপেক্ষা করা কিংবা প্ল্যাটফর্মে অবসরে জমিয়ে ক্রিকেট খেলার স্বাদ পাবেন সুন্দর সরলা স্নিগ্ধ শ্যামলা এই প্রাচীন রেল স্টেশনে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের সোলো ট্রিপে আপনাকে স্বাগতম। আজকে চলে এলাম বড়তাকিয়া এলাকা সংলগ্ন বহুল প্রাচীনতম রেল স্টেশন বড়তাকিয়া রেল স্টেশনে। হয়তো আপনি ভাবছেন এটাও কি একটা দেখার বিষয়, বাট ভিডিওটি দেখার পর আপনিও আমার সাথে একমত হবেন যে মাত্র ৩০ টাকা খরচ করে কোটি টাকা উসুল করার মতো একটি জায়গা এটি। কেননা রেল স্টেশনটি পাহাড়ের কোল ঘেঁষে তৈরি হওয়ার নিমিত্তে এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং সাধারণ মানুষের জনজীবন আপনার নজর কাটবে, এতে কোনো সন্দেহ নেই। চলুন তাহলে মূল গল্পে ফিরে আসা যাক। স্টেশনে যাওয়ার জন্য বড়তাকিয়া থেকে একটি রিক্সা নিয়ে নিলাম। বড়তাকিয়া বাজার থেকে এই রেল স্টেশন অবধি আসতে আপনার গুনতে হবে মাত্র ৩০ টাকা। এই যে হোয়াইট হাউসটি দেখতে পাচ্ছেন, এটি মূলত নতুন ভবন, যেটা খুব রিসেন্টলি তৈরি করা হয়েছিল। এবং এই যে বড় করে বড়তাকিয়া লেখাটা দেখতে পাচ্ছেন, এটা মূলত স্টেশন মাস্টারের কক্ষ। তবে এটি ট্রেন টিকিট সংগ্রহের জন্য ব্যবহৃত হয়, কেননা এই স্টেশনে যাত্রীদের কোনো চাপ নেই বললেই চলে এবং এখানে দুই একটা লোকাল ট্রেন ব্যতীত অন্য কোনো ট্রেন দাঁড়ায় না। তবে এখানে দু একটা অকেজো রেল ইঞ্জিন পড়ে থাকতে দেখবেন, যেটা আলাদা একটি সৌন্দর্য ফুটিয়ে তোলে বলে আমার ধারণা। এই স্টেশনটি বহুল প্রাচীন হওয়া এবং যাত্রী চাহিদা ট্রেনমুখী না হওয়ার কারণে প্রায় অকেজো হয়ে আছে। কিন্তু একটা সময় যে বড়তাকিয়া রেল স্টেশনের বিশেষ একটা ধাপট ছিল, সেটা বোঝা যায় পরিত্যক্ত ভবনের দিকে নজরপাত করলে। এটা হলো পূর্বের স্টেশন মাস্টারের কক্ষ এবং তার পাশে রয়েছে পূর্বেরকার সময়ে টিকিট কাউন্টার। তার পাশে রয়েছে টিকিট মূল্য তালিকা, কোন ট্রেন কোন সময়ে আসবে সেই সময়সূচিও এখানে দেওয়া আছে এবং তার পাশে রয়েছে রেস্ট রুম। এখানকার জনজীবন খুবই সুন্দর এবং সরল। ফাঁকা প্ল্যাটফর্মটা যেন অভিশাপ না দেয়, তাই সবাই ক্রিকেট খেলার মাধ্যমে ব্যস্ত রেখেছে এই ফাঁকা অংশটি। এবং তার পশ্চিম পাশে রয়েছে ভূতের বাড়ি খ্যাত এই পরিত্যক্ত ভবনটি। এই ভবনটি মূলত কোন কাজে ব্যবহৃত হতো তা জানা না থাকলেও আপনি যখন এই ভবনের গা ঘেঁষে হাঁটবেন তখন গা শিউরে উঠবে, এই তো কোনো সন্দেহ নেই। গাইজ, স্টেশন ছেড়ে ট্রেনটি চলে যাওয়া হয়তো জানান দিচ্ছে এই ভিডিওটি শেষ হতে চলেছে। But the last one which is not the least, Godhuli Bela.
আপনি যদি গোধূলি প্রেমী হয়ে থাকেন, তাহলে অন্তত একবার হলেও কোনো এক শেষ বিকালে বড়তাকিয়া রেল স্টেশনে এসে সময় কাটিয়ে যেতে পারেন।
বিশ্বাস করুন, পৃথিবীর কোনো প্রান্ত যদি আপনাকে খুশি করতে না পারে, তাহলে বড়তাকিয়া রেল স্টেশনের সৌন্দর্য আপনাকে একেবারে হতাশ করবে না, এতে কোনো সন্দেহ নেই। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না যেন। Thank you so much for watching me.